মানুষের পতন হয় পাঁচটি কারণে। এই পাঁচটি বদ অভ্যাস যদি আপনার ভিতরে থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি মনে করবেন আপনার পতন হয়ে যাবে। আপনি তিলে তিলে আপনি মারা যাবেন, আপনি ধ্বংস হয়ে যাবেন। এই দুনিয়া তো আপনার কখনো সুখ হবে না, আপনার কখনো শান্তি হবে না, এমনকি মৃত্যুর পর পরকালে আপনার কোনো মুক্তির ব্যবস্থা হবে না। একটা মানুষের পতন কখন থেকে শুরু হয় আপনি জানেন? যখন তার মাঝে সিমটম, আলামত, যখন পাঁচটি সিমটম, পাঁচটি আলামত যখন তার মাঝে যখন ফুটে ওঠে তখনই আপনি বুঝতে হবে যে তার পতন শুরু হয়ে গেছে। তাহলে কি এমন আলামত, কি এমন বদ অভ্যাসগুলা তার মাঝে ফুটে উঠলে তার পতন শুরু হয়? আজকে আমরা সেই বিষয়ে আলোকপাত করার চেষ্টা করব। আমার মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলি শুনেন, আমার বাবাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলে শুনেন। রাসূলের হাদিস, একটা হাদিস যখন আপনি জানবেন তখন এই হাদিসগুলো আপনি অন্যদের কাছে পৌঁছায় দিবেন, এটার জন্য আপনি সওয়াবের মালিক হয়ে যাবেন। এই কথাগুলো শোনার পরে আমরা ইনশাআল্লাহ আমরা অপর ভাইদেরকে আমরা শোনায় দিব, জানায় দিব। কারণ আমি যদি আরেকজন মানুষকে এই রকম ধ্বংসাত্মক বিষয় থেকে তাকে আমি বাঁচাইতে পারি, এটার জন্য সওয়াবের মালিক আমি হয়ে যাব। তাহলে একটা মানুষের পতন কখন থেকে শুরু হয় আপনি জানেন? প্রথম নাম্বার সিমটম হচ্ছে যারা সব সময় মিথ্যার উপরে চলতে পছন্দ করে, মিথ্যাকে জীবনের সাথী বানিয়ে ফেলে, কথা বললে মিথ্যা বলে, মানুষকে কোনো আশা দিল মিথ্যা আশ্বাস দেয়, মানুষের সাথে প্রতারণা করে, মানুষকে ধোঁকা দেয়, এইরকম মানুষ যারা আপনি মনে করতেছেন, আপনি মনে হয় আপনি খুবই চতুর, আপনি খুবই চালাক, আপনি নিজেকে খুবই চালাক মনে করতেছেন, বাবা আল্লাহর কসম আপনার অধপতন শুরু হয়ে গেছে। আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলেন, শোনো, যদি তুমি তোমার ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত চাও, আল্লাহ পাক রব্বুল আলামিনের বরকত যদি তুমি তোমার ঘরের ভিতরে চাও, তাহলে মিথ্যাকে ছেড়ে দিতে হবে। এমনকি তোমার ফ্যামিলির ভিতরে যদি কোনো ব্যক্তি মিথ্যা কথা বলে, এটাকে ছেড়ে দিতে হবে। যদি মিথ্যা না ছাড়ো তাহলে তোমার ঘরের ভিতরে যতই টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স থাকুক না কেন, মিথ্যা না ছাড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘরের ভিতরে আমার আল্লাহ কখনো শান্তি নাজিল করবে না। মিথ্যা যখন আপনি ছেড়ে দিবেন, আল্লাহ পাক আপনার ঘরের ভিতরে বরকত নাজিল করবেন। আপনার ঘরের ভিতরে আমার আল্লাহ পাক আসমানি নুসরত দ্বারা আপনার ঘরের ভিতরে আমার আল্লাহ সাকিনা নাজিল করবেন। ও বন্ধু, সেই জন্য অবশ্যই আমাকে আপনাকে মিথ্যা পরিহার করতে হবে।
এক নাম্বার অধপতন শুরু হয় যখন তার জীবনের সাথী বানিয়ে ফেলে, মিথ্যা কথাকে অপরিহার্য বানিয়ে ফেলে। এই জন্য মিথ্যাকে পরিহার করতে হবে, মিথ্যাকে জীবনের সাথী বানানো যাবে না। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে অহংকারী ব্যক্তি যতই বড় হোক তাদের পতন হবেই হবে। যারা অহংকার করে, অহংকার মানুষকে ধ্বংস করে দেয়। অহংকারী ব্যক্তি কখনো সে বড় হতে পারে না। যারা অহংকার করে তারা দুনিয়াতেও তারা লাঞ্ছিত হয়, পরকালেও তারা বঞ্চিত হয়। এই জন্য নারী হোক আর পুরুষ হন, কখনো অহংকারের মেজাজ কখনো নিজের শরীরে ধারণ করতে পারেন না। অহংকার করার একমাত্র কেবলমাত্র মালিক হচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। কোনো বান্দা, কোনো গোলাম এই দুনিয়ার জমিনে থাকা অবস্থায় সে কখনো অহংকার করতে পারে না। অহংকার হচ্ছে আল্লাহ পাকের চাদর। আপনি যখন অহংকার করেন তখন আল্লাহ পাকের চাদর ধরে আপনি টান মেরে দেন। আপনি কেমন সন্ত্রাস, কেমন দুকাবাজ যে আল্লাহ পাকের চাদর আপনি টান মারেন। আর আল্লাহ পাকের চাদর যদি আপনি টান মারেন তাহলে আপনি ডাইরেক্ট জাহান্নামী হয়ে যাবেন। এই জন্য অহংকার করা যাবে না। রূপের অহংকার নয়, টাকা পয়সার অহংকার নয়, বংশ মর্যাদার অহংকার নয়, ক্ষমতার অহংকার নয়। অহংকার মানুষকে অধপতনে নিয়ে ফেলে। এই যে আপনি দেখেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন, তার পতন হয়েছে একমাত্র অহংকারের কারণে। বড় বড় রাজা বাদশার ইতিহাস আপনি পড়ুন, তাদের পতন হয়েছে একমাত্র অহংকার করার কারণে। এই জন্য অহংকার মানুষকে অধপতন করে দেয়। অহংকার মুক্ত জীবন আমাদের সকলকে লাভ করতে হবে। তাহলে মানুষের পতনের দুই নাম্বার হচ্ছে অহংকার যদি আপনি বেশি করেন, অহংকার যদি জীবনের সাথী বানিয়ে ফেলেন তাহলে আপনার পতন শুরু হয়ে যাবে। তিন নাম্বার হলো কিছু মানুষের পতন হয় লোভ লালসার কারণে। অতিরিক্ত লোভ লালসা আপনাকে দুনিয়া তো আপনাকে অতিরিক্ত লোভ লালসা দুনিয়া তো আপনাকে সম্মান হানি করে, ঠিক তদরূপভাবে আখেরা তো আপনার সম্মান হানি করবে। মনে রাখতে হবে মুসলমান বন্ধুগণ, লোভ লালসা আপনি করতে পারেন না। একজন মমিনের লোভ লালসা থাকবে আখেরাত। এই দুনিয়াতে যদি আপনি লোভ লালসা করেন তাহলে কিন্তু দুনিয়াতে আপনি মান সম্মান হারাবেন, দুনিয়াতে আপনি লাঞ্ছিত হবেন, অপমানিত হবেন, আপনি ধূলিসাৎ হয়ে যাবেন। কারণ মমিনের ইনস্ট্রাকশন, মমিনের দিক নিদর্শন হচ্ছে জান্নাত। জান্নাতের প্রতি যেই মমিন লোভ করতে পারে সেই মমিন কখনো দুনিয়ার প্রতি লোভ লালসা করতে পারে না।
টাকা পয়সার লোভ করা যাবে না, নারীর লোভ করা যাবে না, বাড়ির লোভ করা যাবে না। এই লোভ করা থেকে আমাদের সকলকে বেঁচে থাকতে হবে। তাহলে আপনি প্রকৃত মুমিন হতে পারবেন, তাহলে আপনি প্রকৃত মুসলমান হতে পারবেন। ও বন্ধু, আপনি জানেননি, যদি আপনি লোভ করেন তাহলে দুনিয়াতে আপনি সম্মান হারাবেন, পরকালে আপনার জন্যে মুক্তির বিন্দু পরিমাণ কোনো ব্যবস্থা থাকবে না। তাহলে অতিরিক্ত লোভ লালসা আমাদের কাছ থেকে ফিরিয়ে আনতে হবে, লোভ লালসা করা যাবে না। এটা হলো তিন নাম্বার মানুষের পতনের পাঁচটি কারণের ভিতরে তিন নাম্বার হচ্ছে অতিরিক্ত লোভ লালসা করা যাবে না। চার নাম্বার হচ্ছে কিছু মানুষের পতন হয়, কিছু মানুষের পতন শুরু হয় হিংসা এবং সঙ্গ দেওয়ার কারণে। হিংসা, আহা, একে অপরকে হিংসা করা, একে অপরকে সঙ্গ দেওয়া, এটা কখনো করা যায় না। সর্বশেষ পাঁচ নাম্বার হচ্ছে এমন অনেক মানুষ আছে যাদের অনেক ভালো গুণ আছে, কিন্তু নিজের রাগ তারা কখনো নিয়ন্ত্রণ করতে পারে না। আপনি দেখতেছেন তার অনেক গুণ, আহ এটা তো খুব ভালো, একটা মানুষের ভালো গুণ থাকতে পারে, কিন্তু যেই মানুষটার রাগ, বলে কাযিমিনাল গাইজ, মুমিনের গুণের ভিতরে এক একটা গুণ হচ্ছে এমন যে সে রাগকে নিয়ন্ত্রণ করে। কারণ রাগের অবস্থায় আপনার মুখ দিয়ে এমন কিছু কথা বের হতে পারে যেটা আপনার ধ্বংস হয়ে আপনার অধপতনের দিকে নিয়ে যাবে আপনাকে। এই জন্য আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবীরা শোনো, যদি তোমাদের রাগ যখন বেড়ে যাবে তখন তোমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বা। তারপরে যদি তোমাদের রাগ যদি ঠান্ডা না হয় তাহলে তোমরা উযু করবা। তারপরে যদি রাগ ঠান্ডা না হয় উযু করবা। রাগ যদি দাঁড়ানো অবস্থায় হয় তোমরা বসে যাইবা, বসা অবস্থা হয়ে শুয়ে যাইবা। রাগকে কন্ট্রোল করতে হবে, কারণ রাগটা শয়তানের কাছ থেকে আসে। আর শয়তান আপনার জবান দ্বারা এমন কিছু শব্দ ব্যবহার করাবেন যেইগুলো আপনাকে অধপতনের দিকে টেনে টেনে নিয়ে যাবে। যদি আপনার অনেক গুণ আছে, যদি আপনার ভালো ভালো অনেক গুণ আছে, কিন্তু রাগ আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না, তাহলে মুসলমান বন্ধুগণ শুনেন শুনেন শুনেন, আপনার অধপতন শুরু হয়ে যাবে, আপনার অধপতন শুরু হয়ে যাবে। এই জন্য মুসলমান বন্ধুগণ, মানুষের পতনই পাঁচটি কারণের মাধ্যমে হয়। এই জন্য পাঁচটি কারণ আমাদের মনের ভিতর থেকে ধুয়ে মুছে সাফ করে দিতে হবে।